মাছ চাষি ভাই ও বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমার এই নতুন ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা যারা ভালো কোয়ালিটির উন্নত মানের গুলশা মাছের পোনা খুঁজছেন তাদের জন্যই নিয়ে এসেছি আজকের ভিডিও। ভিডিওতে দেখতে পারতেছেন উন্নত মানের এক সাইজের বাছাই করা দেশি গুলশা মাছের পোনা। ভিউয়ার্স, আপনারা যারা গুলশা মাছ চাষ করতে আগ্রহী তারা চাইলে কিন্তু এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আপনি চাইলে যে কোনো পুকুর বা জলাশয়ে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর মাছগুলো আমরা পিস হিসাবে বিক্রি করতেছি। তো এই যে দেখুন, অনেকে বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষ করতে চান, তারা চাইলে এই গুলশা মাছের পোনা বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। তাছাড়া যে কোনো জলাশয়ে মাছগুলো চাষ করা যায়। অন্যান্য মাছের তুলনায় গুলশা মাছ চাষে কিন্তু লাভ বেশি, কারণ এই মাছগুলো আপনি যদি বাজারে বিক্রি করেন কেজিতে ছয়শো থেকে সাতশো টাকা কেজি বিক্রি করতে পারবেন এই মাছগুলো। তাই আপনারা যদি গুলশা মাছ চাষ করেন তাহলে এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। সংগ্রহ করবার জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং আমাদের imo WhatsApp নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর এই মাছগুলোকে ফিট খাবার খেয়েই চাষ করতে পারবেন। আপনি চাইলে মিক্সরভাবেও চাষ করতে পারবেন অন্য অন্য Catfish জাতীয় মাছের সাথে। তাছাড়া আমাদের কাছ থেকে নতুন বছরে যে কোনো মাছের চারা ও রেণুপোনা সর্বোচ্চ কম দামে নিতে পারবেন। এই মাছগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার, যারা নিতে চান তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করুন।